তো হ্যালো গাইস, আজ দেখতে পাচ্ছ ঠান্ডার সময় আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা বনফায়ার হচ্ছে, সাথে কড়াইশুঁটি, ঠিক আছে।
আমি পিটবো আর একটু আগুনের মতো উঠবে।
আর এই আমাদের রাহুল দাদা,
Bonfire big man.
Hello guys, কেমন আছো তোমরা? আমরা এখন আগুন জ্বালাচ্ছি। তো এই এই মানে নির্মম পরিবেশে বেঁচে থাকার জন্য এটা একমাত্র জরুরি, ঠিক আছে? খাবার সংকট খুব, আজকাল অবস্থা খুবই খারাপ, ইনকাম ইনকাম করতে পারছি না। তো বন্ধুরা, এই ঝোপে ঝাড়ে কড়াই পুড়ে খাচ্ছি এখন, ঠিক আছে? জীবনযাপন করতে হচ্ছে।
ও দেখো দেখো, আর এই আমাদের ফটিক দাদা,
রাখ এখানে এবার, ওরা রাখ, আরেকবার দেবো ওপরে।
হেমাংশু হিমাংশু দাদা।
এই দাঁড়া,
এই যে দাদা, আপনার মুখটা দেখা যাচ্ছে না, এত ধোঁয়া। ও দাদা, এই তো।
না না, এখানে এখানে দে না।
Hello guys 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 guys, আর এই আমাদের প্রেমিক ভাই,
রাহুল সব মানে লুটেই দিল। হ্যাঁ,
আস্তে,
this is প্রেমিক ভাই,
ফুক দিতে হবে না।
this is my how how.
Cow cow.
R this is Krishna, প্রেমিক ভাই।
রাখ রাখ, কৃষ্ণ রাখ, কৃষ্ণ রাখ তাড়াতাড়ি।
আর কি বলা যায়, অ্যাসিস্ট্যান্ট, তাই তো।
অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট। এই ও ছেড়ে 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 দে। এই তুলিস না, তুলিস না, তুলিস না।
চলো গাইস, এই ঠান্ডা ভাই মজাদার বনফায়ারটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর
এই এই আর দিস নি, দিস নি, দিস নি, দিস নি, দিস নি। ওই যে ও
ওপরে কাঁচা, ওপরে কাঁচা।
তোমরা এরকম এনজয় করেছো কিনা সেটাও জানিও, ঠিক আছে?
হবে, ফাঁকা থাক।
টাটা, সাবস্ক্রাইব করে দিও।
মানে একটুকুনি।